কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় যাচ্ছে কিনা অনেকে উজুর পর পানি মোছেন না জিজ্ঞেস করলে বলে অজুর পানি বরকতময়ের জন্য শরীরে শুকাচ্ছি তাদের বক্তব্য কতটুকু সঠিক গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা দুই স্ত্রী নিয়ে এক ঘরে একই বিছানায় ঘুমানো যাবে কিনা টয়লেটে উজুর ব্যবস্থা থাকলে উজুতে কিভাবে দেওয়া পড়বো অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন স্বামী স্ত্রী পরস্পরের অবাঞ্চিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাখাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোন সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা প্রশ্ন উত্তর আলু কুতি প্রবেশ করি আব্দুর রহমান লিখেছেন গামছা গায়ে দিয়ে নামাজ পড়া যাবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু অবশ্যই ত্রুটিপূর্ণ হবে নামাজের কোয়ালিটি নষ্ট হবে কারণ আপনি গামছা গায়ে দিয়ে নিশ্চয়ই গুরুত্বপূর্ণ ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাবেন না বিধা এটা আপনার নামাজের যে মর্যাদা সেটাকে নষ্ট করে এইচ এম আলী আহমেদ লিখেছেন অনেক সময় চার রাখাত বিশিষ্ট ফরজ নামাজ কোনো কারণবশত একা পড়ার সময় আমি তৃতীয় চতুর্থ রাখাতে

তাদের বক্তব্য কতটুকু সঠিক অজুর পানি আমরা শুকাবো কিনা এর উত্তর হলো যে নবী করিম সাল্লাম অজুর পানি কোন একটা কাপড়ের টুকরা দিয়ে শুকিয়েছেন এরকম বর্ণা আছে আবার মাঝে মধ্যে রেখে দিয়েছেন এই বর্ণাও আছে অতএব দুইটাই সমান পর্যায়ে তবে ঢালাও ভাবে না শুকিয়ে আপনি যেন শুকিয়ে যায় শরীরে সেটা জন্য রেখে দেওয়া ব্যাপারে কল্যাণ আছে আমল পাওয়া যায় এরপরে অনজিলা খাতুন আপনি লিখেছেন আইডি থেকে চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে ভুলে যদি সুরা ফাতেহার সাথে অন্য কোনো সুরা পড়ে ফেলি তাহলে নামাজ হবে কিনা চার রাকাত বিশিষ্ট ফরজ নামাজের তৃতীয় রাকাতে সুরা ফাতেহার পর অন্য কোন সুরা আপনি পড়ে ফেললে নামাজ হয়ে যাবে নামাজ হবে না ব্যাপারটা সেই লেভেলের না আবু সুফিয়ান মিয়া আপনি লিখেছেন থ্রি কোয়ার্টার প্যান্ট পরে নামাজ পড়া যাবে কিনা থ্রি কোয়ার্টার প্যান্ট যদি পরেন যেটার ফলে আপনার হাঁটু ঢেকে যায় সেটাতে আপনি নামাজ পড়ে নামাজ হয়ে যাবে তবে লক্ষ্য রাখতে হবে রুকু সেজদা বা উঠা বসার সময় যেন এই প্যান্ট সরে গিয়ে হাঁটু প্রদর্শিত না হয় যদি সেরকম হয় যে হাঁটু প্রদর্শিত হয় না বরং হাঁটু ঢেকে থাকে থ্রি কোয়ার্টার প্যান্ট পরে তাহলে নামাজ পড়লে নামাজ হয়ে যাবে তবে মনে রাখা উচিত আল্লাহ সুমাতা বলেছেন ইয়াবানি আদম খুজু সিনাতকুম আইন্দাকুল্লি মাসিদ হে আদম সন্তান আমরা প্রত্যেক নামাজের সময় সুন্দর পোশাক বা সুন্দর বা শোভা এটা গ্রহণ করো তার মানে এমন পোশাক পরা উচিত নয় যে পোশাকটা আসলে আমরা সচরাচর গুরুত্বপূর্ণ কোনো অনুষ্ঠানে কোনো ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ করতে যাওয়ার সময় পড়ি না নামাজ হয়ে যাবে সেটা একটা বিষয় কিন্তু নামাজের কোয়ালিটিকে নষ্ট করতে পারে এ ধরনের পোশাক কারণ এটি আল্লাহর দরবারে আল্লাহর সামনে আমি দাঁড়াচ্ছি তার সঙ্গে কিন্তু যায় না দেখেছেন আমাদের এক প্রতিবেশী সপরিবারে ঢাকায় থাকেন তাদের বাড়ির সামনে কিছু গাছ আছে যেগুলোর ফল খাওয়ার কেউ নেই ফলগুলো পড়ে নষ্ট হয়ে যায় সেই গাছ থেকে ফল পেড়ে খাওয়া আমাদের জন্য যায় কি কিনা যদি গাছের ফল পড়ে নষ্ট হয়ে যায় এবং মালিক সেটা সংরক্ষণ করবার কোনো ব্যবস্থা না রাখেন বরং ওপেন রাখেন আহ কোনো বেড়া না দেন ইত্যাদি এবং বোঝা যায় তার আচরণ থেকে যে সেইগুলোর ব্যাপারে তার কোনো আহ ইয়ে নেই আগ্রহ নেই তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই অন্যদের জন্য খাওয়া যায় হবে স্বামী স্ত্রী পরস্পরের অবাঞ্ছিত লোম পরিষ্কার করে দিতে পারবে কিনা যেহেতু স্বামী মধ্যে মধ্যে কোনো পর্দা নেই বিদায় তারা যদি কেউ কাজটি করে দিতে চান বিশেষ করে বার্ধক্য বা অসুস্থ হয়ে গেলে প্রয়োজন হয় স্বাভাবিক যদি করে দেন সেটি কোনো বিষয় নয় ইমাম যদি শেষ রাকাতে সুরা নাস পড়েন তাহলে যাদের নামাজ এক রাকাত ছুটে গেছে তারা কোন সুরা মেলাবেন ইমাম যদি শেষ রাখাতে সুরা নাস পড়ে ফেলেন যাদের নামাজ ছুটে গেছে তারা পরবর্তীতে নাসের আগে যে যেকোনো সুরাই পড়তে পারেন এতে কোনো গুণা হবে না এবং তাদের নামাজও হয়ে যাবে নুজাত হাসান লিখেছেন আমার হাজব্যান্ডের ইন্তেকাল হয়েছে আমি ওনার পোশাক সহ ব্যবহৃত অনেক জিনিস স্মৃতি হিসেবে রেখে দিয়েছি এদিকে আমার গুনা হচ্ছে বা এর কারণে কবরে আজাব হচ্ছে যে জিনিসগুলো স্মৃতি হিসাবে রেখেছেন সেগুলো আপনি ব্যবহার করছেন করবেন হয়তো হালকা ব্যবহার করেন বেশিরভাগ ক্ষেত্রে রেখে দেন অসুবিধা নাই এর কারণে কোনো গুণা হবে ইনশাআল্লাহ তাহলে তবে এটা যদি এমন হয় যে ব্যাপক পরিমাণ তার সম্পদ সেগুলো সবই আপনি স্মৃতি হিসেবে রেখে দিয়েছেন সেটা অন্য ওয়ারিসদের কিন্তু অধিকার জড়িত আছে অন্য ওয়ারিসদের কাছ থেকে যদি আপনি দায় মুক্তি না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক আদায়ের গুণাটা হবে ব্যাপারটা এরকম আপনি পোশাক আশাকও যদি রাখেন তাহলে সেক্ষেত্রে সে পোশাকটাও অল্প স্বল্প পোশাক এটা আপনার ভাগে আছে বা আপনি এটা পেয়েছেন অথবা এটার অন্য কোনো দাবিদার নাই সেই হিসাবে আপনি রেখে দিয়েছেন বা হালকা পাতলা ব্যবহার করেন ঠিক আছে এতটুকু হতে পারে কিন্তু ব্যাপকভাবে সব যদি আপনি রেখে দেন অন্য ওয়ারিস্টা না জানে অথবা তাদের পারমিশন না নেন তাহলে সেক্ষেত্রে তাদের হক এখানে আসে মানুষ মারা যাওয়ার পর তার প্রতিটা জামা কাপড় সবকিছুতেই সব ওয়ারিজদের কিন্তু হক চলে আসে এটা একটা ব্যাপার আর একটা বিষয় হলো যে অনেক কাপড় চোপড় যেটা অন্য মানুষও উপকৃত হতে পারে গরিব মানুষও পড়তে পারে বা যে কোনো মানুষ পড়তে পারে সে না পড়ে আপনি সবগুলোকে রেখে দিলেন স্মৃতি হিসাবে সেটা অবশ্যই পর্যায়ে অপচয়ের কারোর একাধিক স্ত্রী থাকে এবং তাদের সাথে একই সাথে তিনি শোন যেহেতু শরিয়ার কোনো বিধান লঙ্ঘন হচ্ছে না এবং মানে এদের মধ্যে পারস্পরিক পর্দাও নেই এটি জায়জ আছে বা শারীরিক সম্পর্ক করলে সেক্ষেত্রে এখানে সতরের বিধান চলে আসবে সেই কারণে সেটির ক্ষেত্রে অবশ্যই আপনাকে শইয়াদ বিধানের আলোকে আপনাকে করতে হবে এবং সেক্ষেত্রে আপনার যদি এক অন্যের সতর দেখেন এরকম কোন পরিবেশ তৈরি হয় তাহলে সেটা অবশ্যই না জায়জ এবং গুনাহ হবে শাহ আলম লিখেছেন জানাজার নামাজে যদি কেউ মাসবুক হয় যদি একবার একাধিক তাকবির ছুটে যায় তাহলে করণীয় কি। তাহলে ইমামের সাথে যে তাকবির আপনি পেয়েছেন একটি বা দুটি সেটি আপনি দিবেন এরপরে যেগুলো ছুটে গেছে ইমাম সালাম ফেরানোর সময় আপনি সালাম না ফিরিয়ে আপনি বাকি তাকবিরগুলো দিয়ে নামাজ যেরকম ছুটে গেলে আপনি পড়েন সেরকম যেগুলো ছুটে গেছে সেগুলো পড়ে তারপর আপনি সালাম ফিরিয়ে নামাজ শেষ করবেন এরপর শাহনাজ পারবিন আপনি ইউটিউব চ্যানেলে লিখেছেন আমি আমার ছেলেকে বলেছিলাম তুমি যদি এই সপ্তাহের মধ্যে কোরআন মেজিদ খতম না করো তাহলে আমি তোমাকে আল্লাহর কসম একটি টাকাও দিব না সামনে এক তারিখ হতে মাদ্রাসা টাকা দিতে হয়েছে এরপরে সে খতম করেছে এখন আমার করণীয় কি আপনি সপ্তাহের মধ্যে কোরআন তালাত করতে বলেছেন সেই সপ্তাহের মধ্যে কোরআন তালাত করেনি এবং সপ্তাহের মধ্যে কোরআন তালাত না করলে আপনি তাকে আর কোনো টাকা দিবেন না বলেছেন কিন্তু আপনাকে টাকা দিতে হয়েছে অর্থাৎ সে আপনার কথা রাখেনি এবং আপনি আপনার শপথ ভঙ্গ করে তাকে টাকা দিতে হয়েছে যদি এরকম হয় তাহলে সেক্ষেত্রে আপনি এখন শপথের কাফারা দিয়ে দিবেন কাফারা হলো আপনি দশজন মিসিনকে খাদ্য দিবেন অথবা পোশাক দিবেন কিংবা আপনি তিনটা রোজা রেখে দিবেন তাতে ইনশাআল্লাহ শপথের কাফারা হয়ে যাবে অনেকে প্রিয় মানুষের কবরের পাশে নিজের কবর দেওয়ার জন্য ওসিয়ত করেন পাশাপাশি দুই কবরের বাসিন্দারা কি পরস্পরকে দেখতে পারেন তারা কি পরস্পরের মধ্যে কথা বলতে পারেন দেখুন কবরে পাশাপাশি থাকার মধ্যে বাহ্যিক দৃষ্টিকোণ থেকে কোনো কল্যাণ নেই এবং কবরের পাশাপাশি কবরের লোকের সাথে আলাপ সালাপ করার যোগাযোগ করার কোনো সুযোগ আছে কোনো দেশের আলোকে এরকম কিছু বোঝা যায় না এটা জাস্ট সন্তানরা বা অন্যরা যখন যে করবে দেখে পাবে এই বলে কোনো উপকারী দিক এটা নাই আসলে সেভাবে সাবের আহমেদ আপনি লিখেছেন কোন মহৎ লক্ষ্য পূরণের পর মিষ্টি বিতরণ অনুষ্ঠান করা যায় আছে কিনা কোন লক্ষ্য লক্ষ্য বাস্তবায়ন হলো সেজন্য আপনি খুশি হয়ে কিছু করলেন এটাতে না যায় কোনো কিছু নেই কারণ এটাকে কেউ ইবাদত হিসাবে করছে না এটা সামাজিক কালচার হিসাবে করছে আল্লাহ নামতের সুক্রিয়া হিসাবে করছে বিধায়টা মোবাহ এবং জায়েজ কাজ তানভীর আল কাদির আপনি এআইডি থেকে লিখেছেন মসজিদের বাইরে ভিন্ন বিল্ডিং থেকে সাউন্ড বক্সের মাধ্যমে মসজিদের ইমামের ক্যারাত শুনে একতেদা করে নামাজ আদায় করা জায়েজ হবে কিনা মসজিদের বাইরে সাউন্ড বক্স যেটা আছে সেটার আওয়াজ শুনে আপনি অন্য ভবন থেকে অনুসরণ করলেন নামাজ আদায় হবে না কারণ হল নামাজ আদায় হওয়ার জন্য যে এতেসাল শর্ত অর্থাৎ কাতারের মধ্যে যে আপনার আহ কাতারের মধ্যে যে সংযোগ থাকা শর্ত সেটি কিন্তু এখানে লঙ্ঘন হচ্ছে অর্থাৎ সংযুক্ত থাকছে না তো সেজন্য এভাবে নামাজ পড়া পড়লে এক হবে না এরকম যদি করাই যায় তাহলে তো সেক্ষেত্রে মানুষ বাসার বাড়ি থেকে মসজিদের আশেপাশে মাইক দিয়ে সবাই যার যার মতো করে সরি হতে পারে আর মসজিদে আসার প্রয়োজন হতো না